एक शाम दादी अपनी पुरानी लकड़ी की कुर्सी पर बैठी थी और उनका छोटा पोता आकर बोला, बच्चा, दादी, मुझे आज कोई नया किस्सा सुनाओ। दादी ने मुस्कुराते हुए कहा, दादी, अच्छा तो सुनो। बहुत समय पहले एक गांव में एक सांप रहता था।
আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের অ্যানিমেটেড ভিডিওগুলো কীভাবে আপনি ফ্রিতে খুব সহজে বানাতে পারেন। তো আমি চলে আসলাম সবার প্রথমে চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে এসে বললাম আমাকে হিন্দিতে একটি ছোট বাচ্চা এবং দাদিমার গল্প দাও, তারা একটি ভালো সাপের কাহিনী নিয়ে গল্প বলবে। এখানে আপনার মন মতো করে এই একটি গল্প নিতে পারেন, তবে হিন্দিতে নেওয়াটাই ভালো। আমরা যে সফটওয়্যারটা দেখাবো সেখানে হিন্দি, ইংলিশ যে কোনো কিছু সাপোর্ট করে, তবে বাংলাটা সাপোর্ট করে না, তাই হিন্দিতে নেওয়াটা চেষ্টা করবেন যাতে আপনিও কিছুটা বুঝতে পারেন মতো। তো এই ধরনের এটা দেওয়ার পরে সে আমাকে একটা গল্প বানিয়ে দিল। গল্পটা আমি কপি করে নেব, যে এখান থেকে এতটুকু পর্যন্ত এটা কপি করে নিলাম, কন্ট্রোল সি। তো আমি চলে আসবো MagicLight.ai এই ওয়েবসাইটে। এটা আপনি সিম্পলি আপনার ব্রাউজারে গিয়ে এই যে MagicLight.ai দিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এই যে MagicLight.ai এই ওয়েবসাইটে আসার পরে আমরা ডান পাশে এই যে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পরে সাইন আপে ক্লিক করব। দেন এখানে একটা মেল আইডি দিতে হবে। তো এখানে আপনার মেল আইডিটা দিবেন। তবে আপনি চাইলে ট্যাপ মেলের মাধ্যমে একটি ফ্রি মেল আইডি দিতে পারেন। ট্যাপ মেল আসার পরে আপনাকে এরকম একটা টেম্পোরারি মেল দিবে, এটা আপনি কপি করে নেবেন, আপনার ম্যাজিক লাইট এখানে পেস্ট করবেন। দেন এখানে আপনি আপনার মতো করে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিবেন। দেন এই যে ভেরিফাই কোডের জন্য এখানে সেন্ড করতে বলবেন। তারা এই যে আপনার টেম্প মেলে আসবেন, এখানে আপনাকে একটা মেল দিবে। এই যে আমার মেলটা চলে এসেছে, ম্যাজিক লাইট ভেরিফিকেশন কোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে তারা আপনাকে একটা ভেরিফাই কোড পাঠাবে, এটা আপনি কপি করে নেবেন। দেন এখানে ভেরিফাই কোড এখানে ক্লিক করবেন, দেন কন্টিনিউ। এই যে আপনাকে এখানে 300 ক্রেডিট ফ্রি দিয়েছে। এই 300 ক্রেডিট দিয়ে আপনি প্রায় 4-5টার মতো ভিডিও বানাতে পারবেন। তো আপনি চাইলে এরকম ট্যাম্প মেলের সাহায্যে আপনি যতটা খুশি ততটা মেল আইডি দিয়ে লগ ইন করতে পারেন। এই যে এটা হয়ে যাওয়ার পরে আপনি এখানে ডিলিট বাটনে ক্লিক করবেন, আপনাকে এখানে আরেকটি মেল আইডি দিবে।
তো সেমভাবে আপনি এখানে লগ আউট করবেন, লগ আউট করে লগ ইন করলে আবার সেম আরেকটি মেল আইডি দিয়ে লগ ইন করলে আপনি আবার 300 ক্রেডিট করে পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা ভিডিও মেকিংয়ে যাই। এই যে এখানে ক্লিক করবেন স্টোরি টু ভিডিও, এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে। তা আমি প্রম্পটটা চ্যাটজিপিটিতে যে প্রম্পটটা বানিয়েছিলাম সেটা কপি করে নিলাম। দেন এখানে এসে কন্ট্রোল এ কন্ট্রোল ভি আমি এটা পেস্ট করে দিলাম। দেন নেক্সট বাটনে ক্লিক করলাম। আচ্ছা, এখানে স্ক্রিন সিলেক্ট করতে বলছে, আপনি 16:9 এটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি একটা ক্যারেক্টার সিলেক্ট করবেন, যেমন আমি এটা সিলেক্ট করলাম। দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। যে নেক্সট, এটাতে 60 ক্রেডিট করে কাটবে। তো আপনার 360 ক্রেডিট করে হলে 5টা ভিডিও বানাতে পারবেন। 5টা হবে না, সাধারণত আপনার 4টায় বানাতে পারবেন, কারণ এখানে আপনার যদি আপনি ইমেজ জেনারেট করতে চান ওইখানে আপনার কিছু ক্রেডিট কাটবে। এই যে আমাকে এখানে 3টা ইয়ে দিল, একটা হচ্ছে গ্র্যান্ড মাদার, একটা গ্র্যান্ড সং, একটা হচ্ছে স্ন্যাক। তো আমি এখানে ক্যারেক্টার সিলেক্টের এখানে অপশানে ক্লিক করলাম। আপনি চাইলে এখান থেকে এক ক্যারেক্টার নিতে পারেন, কিংবা আপনি চ্যাটজিপিটির সাহায্যে আপনার ক্যারেক্টারের প্রম্পটগুলো বানিয়ে নিতে পারেন। যদি এখান থেকে নেন, এই যে এটা সিলেক্ট করবেন, মানে যেটাই সিলেক্ট করেন আপনি সেটা সিলেক্ট করবেন। তবে আমি আপনাদেরকে ক্যারেক্টার নিজে বানিয়ে দেখাচ্ছি। বাচ্চার ইমেজ প্রম্পট দাও। এই যে এখানে সে ইমেজ প্রম্পটটি দিয়ে দিয়েছে। এবার এটা আপনি কপি করে নেবেন। কপি করে এই যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, এখানে পেস্ট করবেন। পেস্ট করে এই যে জেনারেট বাটনে ক্লিক করবেন। এখানেও 5 ক্রেডিট করে কাটবে। একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন, আপনি যে প্রম্পটটা দিয়েছেন সেই প্রম্পটটা দিয়ে সে খুব এক সুন্দর একটা ছবি বানিয়ে দিল। দেন অ্যাপ্লাইতে ক্লিক করবেন। দেন অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনার এই ছবিটি সিলেক্ট করবেন, দেন কনফার্ম বাটনে ক্লিক করবেন।
এরপরে আমরা 2 নম্বর ছবিতে যাচ্ছি, দাদিমার ছবির জন্য এখানে সেমভাবে ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। আমি ChatGPT থেকে প্রম্পটটা নিব, যে দাদিমার জন্য আলাদা ইমেজ প্রম্পট দাও। এই যে দাদিমার জন্য সে ইমেজ প্রম্পটে দিয়ে দিয়েছে। দেন সেমভাবে আমি কপি করলাম, পেস্ট করে দিলাম, ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। একটু অপেক্ষা করবেন। এই যে একটু অপেক্ষা করার পরে সে আমাকে দেখুন খুব সুন্দর একটি দাদিমার ছবি জেনারেট করে দিয়েছে। দেন অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। এই যে দাদিমার ছবিটি চলে আসলো। দেন এখানে ক্লিক করে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এবার আমি সাপের ছবিটি সিলেক্ট করব, এডিট পিকে গেলাম। দেখেন এখানে সাপের ছবি যেহেতু আছে, আমি এটা নতুন করে জেনারেট না করি, এটাতে ক্লিক করলাম। চাইলে এটাও আপনি এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে নতুনভাবে ক্রিয়েট করে নিতে পারেন। তো আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। এই যে আমার তিনটি ক্যারেক্টারই রেডি। দেন নেক্সট বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, আপনার এই যে স্টোরি বোর্ডগুলো ক্রিয়েট হচ্ছে। এই যে দেখুন আপনার গল্প অনুসারে সে খুব সুন্দর করে ক্যারেক্টারগুলো রেডি করে দিয়েছে। ফ্রিতে আর কি বা লাগে। হ্যাঁ, যে এবার আমি নেক্সট বাটনে ক্লিক করব। আপনি চাইলে এগুলো অ্যানিমেটেড করে নিতে পারেন কিংবা ছবি আকারে। তো অ্যানিমেটেড করে নিতে গেলে আপনার থেকে অনেকগুলো ক্রেডিট লাগবে। তো অ্যানিমেটেড আমি একটি অ্যানিমেটেড করে দেখাই। এই যেমন আপনি যদি সবগুলো অ্যানিমেটেড করতে চান, আপনার মনে করেন এটা যদি সিলেক্ট করি, আমার এই যে 1200 ক্রেডিট লাগবে। আমি আপনাকে যেহেতু আমি ফ্রিতে কাজ করব তাই আমি অ্যানিমেটেডগুলো করব না। তারপরে আমি আপনাকে একটি অ্যানিমেটেড করে দেখাই, যেহেতু যে এক নম্বর ছবিটি অ্যানিমেটেড করে দেখাই। নেক্সট বাটনে ক্লিক করব, অ্যানিমেটেড সিলেক্ট একটা, এই যে 1 নাম্বার, নেক্সট, এই যে এখানে 100 ক্রেডিট লাগবে। আমি একটা অ্যানিমেটেড করে আপনাকে দেখাচ্ছি অ্যানিমেটেড করলে আসলে কেমন দেখায়। এটা অ্যানিমেটেড করতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করতে হবে।
এই যে আমার অ্যানিমেশনটি রেডি। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। দেখুন কি সুন্দর করে অ্যানিমেশনটি রেডি। তো এটি ছিল ভিডিও অ্যানিমেশন। তো আমার মোটামুটি রেডি। আমি এবার নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট, এবার আপনাকে বলছে এখানে সাবটাইটেলটি আপনি সিলেক্ট করবেন। তো আপনি আপনার পছন্দ মতো সাবটাইটেল সিলেক্ট করবেন। আমি নীল কালারে এটি রাখছি। এই যে এখানে চাইলে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকও সিলেক্ট করতে পারেন। এই যে আমি এটি সিলেক্ট করলাম, দেন জেনারেট বাটনে ক্লিক করব। ওকে, এখানে যদি 1080 নিতে চান তাহলে প্রিমিয়াম লাগবে। তো আমি ফ্রিতে কাজ করছি, আমি এখানে ওকে বাটনে ক্লিক করব। দেন আমার ভিডিওটি জেনারেট হচ্ছে। এখানে কিছু কোয়ারি আসতে পারে, সেগুলো আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। আমি দিয়ে দিলাম। ওকে, একটু অপেক্ষা করবেন, আপনার ভিডিওটি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এই ওয়েবসাইটটার সুবিধা হলো আপনার থেকে কোনো আলাদা ভয়েস জেনারেট করতে হচ্ছে না, ছবি জেনারেট করতে হচ্ছে না, সাবটাইটেলও জেনারেট করতে হচ্ছে না, সবগুলো ওরা রেডিমেডলি রেডি করে দেবে এবং ভিডিও এডিট করতে হবে না। ভিডিওটাও সে আপনার ভয়েস অনুযায়ী স্টেপ বাই স্টেপ ছবিগুলো সাজিয়ে দিবে। খুব সহজে আপনি দৈনিক আপনার এই যে 300 ক্রেডিট দিয়ে মিনিমাম 4টা করে ভিডিও বানাতে পারবেন। এই যে এখানে বলছে আপনার ভিডিওটি সাকসেসফুলি সাবমিশন, দেন প্রিভিউতে ক্লিক করবেন। আমি এটা এই যে ডাউনলোড করে নিব। ডাউনলোড অপশনে ক্লিক করে এই যে ভিডিও, ডাউনলোড ভিডিও এখানে ক্লিক করবেন। এই যে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। আমি একটু ওপেন করে দেখাই।
एक शाम दादी अपनी पुरानी लकड़ी की कुर्सी पर बैठी थी और उनका छोटा पोता आकर बोला, बच्चा, दादी, मुझे आज कोई नया किस्सा सुनाओ। दादी ने मुस्कुराते हुए कहा, दादी, अच्छा तो सुनो। बहुत समय पहले एक गांव में एक सांप रहता था, लेकिन वह दूसरों की तरह बुरा नहीं था। वह किसी को डसता नहीं था। लोग उससे डरते थे, पर असल में वह सबकी मदद करता था। बच्चा आश्चर्य से, सांप भी मदद करता है दादी? दादी, हाँ बेटा, वह खेतों में चूहों को भगा देता था ताकि किसानों की फसल सुरक्षित रहे। गांव वाले जब पानी भरने जाते तो अगर कहीं अंधेरा होता तो वह सांप अपनी चमकदार आंखों से रास्ता दिखा देता। बच्चा खुश होकर, तो वह तो हीरो था दादी।
দেখলেন খুব সুন্দর একটি ভিডিও রেডি হয়ে গিয়েছে ফ্রিতে, যেটা আপনার কোনো ভিডিও এডিটিং করতে হয় নাই, আপনার এই যে ভয়েস জেনারেট করতে হয় নাই, আপনার এই যে নিচে দিয়ে এই যে সাবটাইটেল অটো চলে আসছে, এটাও আপনার জেনারেট করতে হয় নাই, সবগুলো অটোমেটিক তারাই বানিয়ে দিয়েছে। এবার আপনি এবং ভিডিওটা দেখুন কি ক্লিন এবং এইচডি কোয়ালিটির। এটা আপনি চাইলে আপনার ইউটিউব এবং ফেসবুকে দিয়ে আপনার ইনকামটি খুব সহজে জেনারেট করতে পারেন। তো ধন্যবাদ, পরের ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।